সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় মনসা মায়ের পুজো নিয়ে উন্মাদনার শেষ নেই। New Shyama Jewellers and PB Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা। বাঙালির 33 কোটি দেবতা প্রতি মাসে বিভিন্ন ধরনের পুজো হয়ে থাকে, কিন্তু সুন্দরবনের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় মনসা পুজো মানুষকে পুজোর আনন্দে মাতিয়ে তোলে। দক্ষিণ 24 পরগনা জেলার অচিন্ত্যনগর গ্রাম পঞ্চায়েতের কেপ্লট পশ্চিম স্মৃতিনগর মা মনসা যুব সংঘের ব্যবস্থাপনায় সপ্তাহব্যাপী শ্রী শ্রী মনসা মায়ের পুজো বিভিন্ন অনুষ্ঠান দিয়ে শুরু হলো। সকালে কয়েক হাজার মহিলা পুরুষ বাজনার তালে তালে নৃত্যের মধ্যে দিয়ে ঠাকুরা নদীতে ঘট উত্তোলন বিশেষভাবে নজর কাড়ে। 7 দিনব্যাপী অনুষ্ঠানে রয়েছে রক্তদান শিবির। 100% বিশেষ চাহিদা সম্পন্ন রবীন্দ্রনাথ কান্ডার স্বেচ্ছায় রক্ত দিয়ে রক্তদানের বিশেষ গুরুত্ব কি রয়েছে তা বুঝিয়ে দেন। তাছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা ও বিভিন্ন খেলাধুলা, হাজার হাজার মানুষ অন্নভোগের ব্যবস্থা করা হয়। তবে এই অনুষ্ঠান নিয়ে সপ্তাহব্যাপী মজে থাকবে এলাকার মানুষ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি নারায়ণ দাস, সম্পাদক গুণধর বর্মন, কোষাধ্যক্ষ সঞ্জয় কামিলা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি নারায়ণ দাস, সম্পাদক গুণধর বর্মন, কোষাধ্যক্ষ সঞ্জয় কামিলা, হিসেব রক্ষক গণেশ বর্মন এবং অন্যান্য সদস্যগণ।
শিবির নিয়ে মানুষকে কি বার্তা দেবেন?
নমস্কার। লাইফ কেয়ার ব্লাড ব্যাংকের পক্ষ থেকে আমরা প্রতি বছরই এই কে প্লট পশ্চিম শ্রীপতিনগর মা মনসা যুব সংঘের ডাকে, তাদের আবেদনে কিন্তু আমরা প্রত্যেক বছরই আসি, প্রায় 5 বছর ধরে আসছি। এখানে গ্রাম বাংলার মানুষ, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে নদীবেষ্টিত দ্বীপাঞ্চলের মানুষ কিন্তু অত্যন্ত খুব ভালো এবং আগ্রহী, তারা রক্তদান সম্পর্কে সচেতন। আগামী কয়েক বছর আমরা আশা রাখছি এখানে কিন্তু মানুষজনের যে সদিচ্ছা, মানুষের জন্য যে কিছু করতে হবে, সেই বার্তা দেওয়ার জন্যই কিন্তু তারা স্বেচ্ছায় রক্তদানের জন্য এগিয়ে আসে। আজকের নিশ্চিত দেখেছেন যে আজকে শুরুতেই প্রথম কিন্তু উদ্বোধন করেছেন একজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিত্ব, অর্থাৎ তিনি কিন্তু প্রতিবন্ধী মানুষ, তিনি জন্ম থেকেই প্রতিবন্ধী, কিন্তু এখানে অন্যান্য দিক থেকে তিনি কিন্তু স্যাটিসফাইড হয়েছেন, সেই কারণে তিনি কিন্তু রক্তদান করেছেন। এর পূর্বে বহুবার তিনি রক্তদান করেছেন। এরকম অনেক প্রতিবন্ধকতাকে কাটিয়ে এখানে গ্রাম বাংলার মা বোনেরাও, তারা কিন্তু যেমন যে রাঁধে সে চুল বাঁধে, সেই রকমভাবেই কিন্তু তারা ঘরের কাজ সামলে এখানে ছুটে আসে, স্বেচ্ছায় রক্তদানও করে এবং সে সংখ্যাটা চোখে পড়ার মতন। এভাবে আজকের আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে প্রায় 100 জনের মতন মানুষ রক্তদান করলেন। আমরা লাইফ কেয়ারের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এতদ অঞ্চলে মানুষের কাছে একটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে কোনো সময় কার্ড নাও থাকলে আমাদের কাছে যদি ফোন যায়, আমরা কিন্তু সেই রক্ত দেওয়ার জন্য, পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর থাকলাম।
আপনার পরিচয়?
আমার নাম অনিমেষ জানা, life care blood ব্যাংকের কোঅর্ডিনেটর।
এই অনুষ্ঠান বিশাল একটা ব্যাপার, প্রায় এক সপ্তাহ ব্যাপী আপনাদের অনুষ্ঠান উদ্বোধন হলো, কি বার্তা দেবেন মানুষকে?
বার্তা আমরা আমাদের ক্লাবের তরফ থেকে এলাকার মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আমাদের কেপফোর্ট পশ্চিম শক্তিনগর একটা বিচ্ছিন্ন এলাকা। এই এলাকায় রক্তের খুবই সমস্যা বা আমাদের মানে স্বাস্থ্য পরিষেবার খুবই সমস্যা, বিশেষ করে প্রসূতি বোনেদের জন্যে, থ্যালাসেমিয়া ভাই বোনেদের জন্যে আমরা চাইছি এলাকার সমস্ত মানুষ, সব শ্রেণীর মানুষ একসঙ্গে সমবেত হয়ে রক্তদান করি, যাতে একটা মনুষ্য রোগী সুস্থ হয়ে উঠতে পারে। আমাদের ক্লাবের তরফ থেকে এই বার্তা দিতে চাই।
কদিন ব্যাপী অনুষ্ঠান রেখেছেন?
আমরা 7 দিন ব্যাপী অনুষ্ঠান রেখেছি, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা এবং বিভিন্ন রকমের খেলাধুলা।
আপনার নাম?
আমার নাম গুণাধর বর্মন, আমি এই ক্লাবের সম্পাদক।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.